নেই এরকম আছে না নাই দাপট দেখায় দাপট দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিন গুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় বাগার বিল দেয় না এরকম টাকায় তাছাড়া নাই চায়ের দোকানে চা খায় আগে পরে দিব বিল দেয় না আছে নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না পরে দিব আছে না নাই কেমতির দিন আল্লাহ তোরে তোর এই মাস্তানি ছুটাবে চিল্লা এখন ঠিক আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা কার

মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদয়া করে তোমার জীবন যে বানিয়ে দেবে কে